কথা কয়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে বিকেল 4:30। আসলে ভিডিওটা স্টার্ট করলাম। সকালবেলা থেকে খুবই ব্যস্ত ছিলাম যে ভিডিওটা চালু করব সেই সময়টুকু পাচ্ছিলাম না। তবে আমাদের যে মাটির পটে যেই সমস্যা ছিল সেই সমস্যার কথা তো আপনাদেরকে বলা হয়েছিল, সেই সমস্যার সমাধান করে আমরা অবশেষে কাজ করা শুরু করে দিছি আর কি। খালাদের ওই কয়টা করলে মোটামুটি শেষ, টেবিলের আছে এই কয়টা করলেই খালাদের শেষ। আর আমাদের তো এখনও আল্লাহর রহমতে অনেকগুলাই বাকি আছে। কালকে 250 পিস করা হয়েছিল, আর এখন পর্যন্ত কতগুলো হয়েছে তার হিসাব আমি এখন পর্যন্ত নেই নাই। তো রুনারা হচ্ছে এইভাবে করে রাখছে, যেহেতু অল্প জায়গার মধ্যে করতে হবে, এভাবে এভাবে করে রাখছে আর কি। খুব সুন্দর একটা প্ল্যান করছে আর কি, দারুণ। তো এই এতটুকু জায়গার মধ্যেই ওরা 600 পিস রাখবে। মোটামুটি কাজ তো তোমাদের শেষ। আর কয়টা আছে রুনা?
হুম।
কয়টা আছে আর?
এরকম হচ্ছে।
100 আছে না 100 বেশি আছে?
100।
100, আমার তো মনে হয় 100 কম। ও আছে মোটামুটি ভালো। আর খালার একটু বাইরে পাঠানো হয়েছে, তার কারণ হচ্ছে যে আমরা কাজ করতে করতে আমাদের স্টিকের যে স্প্রেটা, সেই স্প্রেটা শেষ আর কি।
এরকম করলে 500।
তো সেই শেষ হয়ে যাওয়ার পরে হচ্ছে যে খালারে কিনতে পাঠানো হয়েছে আর কি। আর রুনাদের এই অ্যারেঞ্জমেন্টগুলায় যে সমস্যাগুলো হয়েছিল সেটা হলো যে এই ফ্রেমগুলাতে রং একটু প্রবলেম হয়েছিল আর কি। তো এটা যেহেতু সাজানো হয়েছিল এই ফুলটা দিয়ে আর কি, এইভাবে ভিতরে ছিল, তো ফ্রেমগুলা নষ্ট হয়ে যাওয়ার পরে এই ফুলগুলা খুলে ফেলা হয়েছিল। যে ফুলগুলা তো ঠিকঠাকই আছে, তবে অ্যারেঞ্জমেন্টগুলোতে একটু সমস্যা ছিল, এই ফ্রেমগুলোতে সমস্যা ছিল। তো ফ্রেমগুলোর সমস্যা সমাধান করে ওরা আবার নতুন করে রং টং করে রাখছে এবং সময় সুযোগ বুঝে ওরা এটা আবার সুন্দর করে আবার সেট করে দিবে আর কি ওটার মধ্যে। তো এই হলো ব্যাপার স্যাপার। আর খালার রুমের জানলার দরজার সামনে হচ্ছে এরকম পরিস্থিতি, কারণ এই প্রত্যেকটা জিনিস খালার দরকার হয় আর কি। এক একটা কাজ করতে গেলে হঠাৎ করে যখন এক একটা জিনিসের শর্ট পড়ে, তো এখান থেকে টুক করে নিয়ে কাজটা শেষ করে ফেলে আর কি। এই জন্য খালার এই জায়গাটা এত পরিমাণে নোংরা মনে হয়। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে আমরা নোংরা, আমাদের অফিসের প্রত্যেকটা জিনিসই দেখার মতো আসলে কিছু নাই। আসলে দেখার মতো কিছু আছে কি না সেটা আমি আসলে কিভাবে আপনাদেরকে বোঝাবো, কারণ আমাদের প্রত্যেকটা জিনিস হচ্ছে দরকারি প্রোডাক্ট, দরকারি জিনিস আর কি। এই যে অগুছালো জিনিস, ময়লা যেই জিনিসগুলো দেখতেছেন, এগুলা থেকেই আমরা এরকম সুন্দর সুন্দর কিছু জিনিস আবিষ্কার করি আর কি। ড্রাই ফ্লাওয়ার মানেই তো হচ্ছে যে একটা ফেলে দেওয়া জিনিস বা ড্রাই কিছু যেটা দেখতে একদম বাজে, সেটাকেই সুন্দর করে পরিপাটি করে সবার সামনে নিয়ে যাওয়ার কাজটাই হচ্ছে আমাদের। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর কিছু বলার নাই। এবার আমার রুমে যে কি পরিস্থিতি সেটা আপনাদেরকে দেখাবো আর কি। তো ওদের এইটা এভাবে করা হয়েছে সেটা ঠিক আছে, কিন্তু এটার মধ্যে আবার ঘাস লাগাইতে হবে দুই রকমের আর কি। একটা হচ্ছে ন্যাচারাল কালার, একটা হচ্ছে আপনার কালার, সিলভার কালার। তো সব কিছু যদি হয়ে যায় ঠিকঠাক মতো, সব কিছু লাগানো টাগানো যদি হয়ে যায়, ঘাসটা যদি কমপ্লিট হয়ে যায়, তারপরে এটা সুন্দর একটা লুক আসবে। এখন দেখতে হয়তোটা এতটাও ভালো লাগতেছে না। এই যে ফাইনাল লুকটা হচ্ছে এইরকম। মাশাআল্লাহ খুব কিউট, দারুণ একটা প্রোডাক্ট। তবে এর আগের বারের প্রোডাক্টগুলো আরেকটু বেশি কিউট ছিল, বেশি সুন্দর ছিল। এবারে একটু ফুলের কালারটা একটু অন্যরকম হয়ে গেছে আর কি, এটার জন্য একটু এরকম দেখাচ্ছে আর কি। তো যাই হোক, আমাদের ভিডিওটা দেখতে থাকেন। ওর পায়ে না লাগলে আমি ওর ফিতা খুললে আমি ঠাইসা ঠাইসা আমার পাও আমি ঢুকাবো তোমার জুতার মধ্যে।
আমি জুতা বাইরে করবো না, পাচ্ছি আমার পায়ের ভিতরে আমি লাই এমনি করবো।
কই রাখবা তুমি? জুতা পরে কি তুমি কাজ করবা নাকি? হ্যাঁ, তুমি মগের মূল্য পাইয়া লইছো।
তো আমার টেবিল খালি হয়ে যাবো না,
তোমার টেবিল খালি হলে তুই কোনো জায়গায় যাবি না, বাথরুমে যাবি না, তোর জুতা আমি খুললে টাইম না শেষরায় পার ভিতরে।
তার ভিতরে যে আনছি পোকাটা সেটা আসতেছে।
ওই পোকাটা আমার গায়ে উঠছিল একবার।
এই পোকা কিন্তু অনেক।
এক ভাই আমাকে কমেন্ট করছিল, আসলে ভাই না আপু আমি নিজেও জানি না, কমেন্ট করছিল যে আমরা যে স্টিকগুলা পেঁচাই এগুলা কি আসলে রিবন, ফিতা নাকি অন্য কিছু, সেটা আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে এটাকে সুন্দর করে পেঁচানো হয়েছে না, এটা কিন্তু কোনো ফিতাও না, রিবনও না, কিছুই না, এটা এক ধরনের কাগজ আর কি। সাদা কাগজগুলারই রং টং করে আমরা আমাদের প্রয়োজন মতো রং করি, প্রয়োজন মতো কালার করি, যখন যেটা প্রয়োজন হয় আমরা সেটা দিয়ে আমরা কাজ শুরু করে দিই আর কি। যেমন দেখা গেছে কি এখানে একটু খয়েরি রঙের বা মেরুন কালারের কাগজ রং করা, এখানে হচ্ছে যে অনেকটা কি কালার বলবো এটা আমি নিজেও জানি না, অনেকটা কালচে কালচে একটা কালার, সবুজও আছে কালচে কালচে ভাবও আছে, মানে একটা গাছের রং যেরকম হয় ওই রকম করাই আর কি। তো আরেকটা কালারও আছে আমাদেরকে, সাদা একটা কালারও হয়, সেটাও হয়। আমাদের এই দুইটা কালারই বেশি চলে, সেটা হচ্ছে যে মেরুন কালার আর হচ্ছে যে এই কালো কাগজটা, এটার কালারটাই বেশি চলে আর কি। তো এটা দিয়ে আমরা আসলে স্টিকগুলা পেঁচাই, স্টিকগুলা দিয়ে কোনো ফিতা টিতা দিয়ে আসলে স্টিকগুলা পেঁচানো হয় না। আর এই যে আমাদের রুমে মাটির পটের পরিস্থিতি হচ্ছে এইরকম, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে না, খুব দারুণ লাগতেছে। আমার কাছে তো বেশ ভালোই মনে হইতেছে, খুব সুন্দরই মনে হইতেছে আর কি। রং টং নিয়ে যতটা ঝামেলা হয়েছিল তার চেয়ে বেশি হচ্ছে যে এখন প্রোডাক্টগুলো যে সুন্দর করে সাজানোর পর এখন যে চোখের যে একটা শান্তি, মনের যে একটা শান্তি, এখন আর সেই কষ্টটা মনে হয় না আর কি। তো এখন কষ্টটা আরও মনে হবে না, যখন আমাদের সব কাজ শেষ হয়ে যাবে তখন আবার একটু ভাল লাগবে আর কি। তখন আবার এই যে এত কষ্ট করে যে পরিশ্রম করে আমরা রং টংগুলা করছি, এতগুলা মানুষ যেই সমস্যার কথা আপনাদের সাথে শেয়ার করছি, সেই সমস্যার সমাধান করে আমরা অবশেষে কাজটা শুরু করতে পারছি আর কি। এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো এগুলা ঘাস লাগানো বাকি আছে, রেণু লাগানো বাকি আছে, আর এগুলা তো পুরোপুরি একদম কমপ্লিট হয়ে গেছে, এগুলো একটু বাকি আছে। তারপর নিচে এই যেভাবে যে রাখা হয়েছে না, এইগুলোও কিন্তু বাকি আছে, দেখেন কত সুন্দর আর কি। আর এই কয়টা মানুষ সকাল থেকেই কিন্তু এই কাজগুলা করতেছে আর কি। রূপায় পাতা কাটতেছে, রূপার কাজ নাই, ওই পাতাই কাটে খালি। কোথায়? ও আল্লাহ, রূপায় পাতা কাটতেছে, আপনারা তো দেখলেন রূপা দেখাই দিল পাতা কাটতেছে। আর এই ফাহিমা হচ্ছে যে এই যে ফুল টুল লাগানোর ব্যস্ততা, ও সকাল থেকে এই কাজটাই করতেছে। আর জান্নাত সকাল থেকে এই যে এই সাইডটা দিয়ে যে রং ছিল না, তো এই জান্নাত এইগুলার একটু লাগাইছিল আর কি, এই স্প্রে ইটা দিয়ে আর কি। এই বসনি স্প্রেটা মাশাআল্লাহ খুব ভালো।
তো এগুলা দিয়ে এগুলা ঠিকঠাক করছে আর কি। তো যাই হোক, ঠিকঠাক করতেছে, কাজও হয়ে যাচ্ছে। আমাদের মাটির পট তো এখনো পর্যন্ত আরো 1000-এর মতো নিয়ে আছে আমার মনে হয়। রূপা, এখানে কতগুলো আছে?
এখানে যে আমরা কত জানি মোট রং করছিলাম
1500।
1500 না 1700 আছে।
1500 রং করছো, 1700 আছে। এই বলদ বলদ কথাটা তুমি কেমনে কইলা?
আমি তো অর্ডার ও সরি সরি
1500 পিস রং করা হয়েছে, তুমি বলো এখনো পর্যন্ত 1700 পিস আছে। এটা কেমন? হ্যাঁ,
না, আমি কি রং তো একটু বেশি করছিলাম না,
কতগুলা বেশি করছিল? 300।
200 300।
300। তাহলে বলো যে আঙ্গ 600 নেওয়ার পর আর 300 বাকি আছে, এটাই তো। 300, 1500 রং করছে, 1700 এখন পর্যন্ত বাকি আছে। হ্যাঁ, ওরা আপনারা চিন্তা রাখেন, ওরা যদি রাস্তাঘাটে দেখেন দৌড়ান দিবেন। কালকে থেকে কি বলছি মনে আছে? কি বলছি?
সুন্দর আর
সাইজা গুজা আসবা, পরিষ্কার হয়ে সাইজা গুজা নতুন জামা কাপড় মাইর দিমু, গরম নাই এখন আর।
গরমের ভিতর সাজলো মামা।
দেখো তো এই কটা মানুষের, দেখো তো মাথার কাপড় একটা পরে নাকি, দেখো তো তোমার পাশে একজন বসে আছে, তার মাথার কাপড় পরে। আর ওই যে ওরে দেখেন, ওরে দেখেন, ওরে কেমন লাগে। ওরেও যদি রাস্তাঘাটে দেখেন না, আপনারা দৌড়ান দিবেন ওরে।
ওই এমন রাস্তাঘাটে দৌড়ে,
দৌড়ায়। তুমি কি করো?
আমি ওর পিছনে দেখাই দিই,
পিছনটা খালি দেখো, কি দেখো?
দেখি ওই কেমন দৌড়াইতেছে।
তুমি ওর পিছিয়ে পিছিয়ে দৌড় দিবা। এই দুইটা মানুষের চিনেন, এই যে একজন আর এই যে, তাকাও মুখ ক্যামেরার দিকে তাকাও শোনা বন্ধু, এই যে এই দুইটা মানুষের দেখলে রাস্তার মধ্যে দৌড়ান দিবেন ওগো আপনারা। কালকেও আমি দেখতে চাই কার সাজ বেশি সুন্দর হয়। তুমি সাইজে আসবা আর রূপাও সাইজে আসবা, দেখুন কার সাজ সব থেকে বেস্ট হয়।
মামা আমার সাজু সুন্দর বানায়,
না সাজতে হবে।
আমার কেমন
কথা বলছিলাম, ফ্যানটা বন্ধ রাখছিলাম, গরমে পুরা শেষ। আজকে বাকি বৃষ্টি হওয়ার কথা বিকালবেলা, কিন্তু বৃষ্টির কোনো দেখাই নাই। জানলা খুলে অপেক্ষায় বসে আছি বৃষ্টিটা কখন নামবে, বৃষ্টি নামার কোনো খবর নাই। কি হয়েছে? কিছু খাবা?
আপনি বৃষ্টি বৃষ্টি করেন নাকি?
কিছু খাবা রূপা? কিছু খাবা? সস খাবা? খাবা না? না খেলে ভালো, খাওয়া লাগবে না। খায়া দায়া কি করবা দুনিয়াতে? খায়া দায়া কে কিছু করতে পারছে এই জীবনে? কি করছে?
বিল্ডিং করছে।
কেডা বিল্ডিং করছে খায়া খায়া? হ্যাঁ,
কথা মুছে আছে।
তা তুমিও তো খাও, তুমি বিল্ডিং করছো কয়টা?
আমার গুপ্তি বিল্ডিং আছে।
কি হইছে গুপ্তি বিল্ডিং?
হ্যাঁ,
মাটির নিচে, এটা 3.5 হাত মাটির নিচে তোমার বিল্ডিং।
বলছিলাম
চাপাবাজি আর করিস না,
চারতলা ফাউন্ডেশন করছি, চারতলা ফাউন্ডেশন।
আর ফালতু, আর ফালতু। জুতা দেখছো? জুতা জুতা দেখছো? হ্যাঁ,
আমি ওখানে একটা ফাঁদ
এই পাগলে কি করে?
আপনারা দৌড়াইতে খাওয়া
তোর এই দেখা যায় পাগলের মতন, দেখেন গেঞ্জি পরে আইছে, ওরে পাগলের মতন দেখা যায় না, আমারে পাগলের মতন দেখা যাবো।
বুঝেন কি, গরমের সময় সবাই গেঞ্জি পরে।
হইছে গরম তোমার একা লাগা, আর দুনিয়াতে কারো লাগে না।
তা আপনার তো গেঞ্জি
খালার মতন মেক্সি পরে, আমি তো ছেলে মানুষ, আমি তোমার মতো থ্রি পিস পরে ঘুরমু, মাথা উন্নাতা ঘুরমু, হিজাব পরে ঘুরমু?
শার্ট শার্ট পরে ঘুরতে পারেন না।
কেন শার্ট পরে ঘুরবো? ছেলেরা কি গেঞ্জি পরে না? মেয়েরা হয় মেক্সি পরে, নাহলে মেয়েরা থ্রি পিস পরে, নাহলে মেয়েরা শাড়ি পরে। গেঞ্জি স্যুট পরে তোর মতন কেডা কেডা ঘোরে?
ছেলেরা শার্ট পরে। ছেলেরা শার্ট পরে।
চাপাবাজি করিস না আর, ফালতু কোথাকার।
হয়েছে।
আরে চিন্তা রাখেন ভালো করে, আমি ক্যামেরাটা থোতমা সামনে না দেখতে পারে, চিন্তা রাখেন আপনারা। ওই এক নাম্বার শয়তান এই অফিসে সব থেকে শয়তানের গুরু আছে না, শয়তানের গুরুই লয়,
তা পাইবে না।
ওই হলো শয়তানের ওস্তাদ। ওস্তাদ আর গুরু দুইটাতে একই হয়ে গেল, ওই দুই শয়তান, দুই শয়তান। আর মাশাআল্লাহ আমাদের অফিসে যে কটা মেয়ে আছে মাশাআল্লাহ সব কটাই খুব ভালো, কত সুন্দর করে দেখেন কাজ টাজ করতেছে সবাই, সবার মতো করে বসে আছে। এটাই তো দেখলেই শান্তি লাগে নাকি?
আমরা তো বালাই।
তোরা খারাপ, তোরা তুই তো খারাপ, আমি সব সময় কই, প্রথম তনি কই। তোর অতি ফার্স্টে যখন আমি এই অফিসে দেখছি না রূপা, আমি মনে মনে কইছি এই যে শয়তানের আসার এটা আইছে, শয়তানের খারাপ জিল কি হয় না, তোর চিনি নাই।
আপনি আপনি আমার চিনি
ফাইমা কইছে না আমার হুবু তো বই না আছে একটা শয়তানের খারাপ জিলকি। আমি কই তার লইয়া আহিস জিলকিটা দেখ মনে কেমন।
কি বলবো না, আমার 5 মিনিট পরে
কিসে পাও কিসে ঠ্যাং দিলে মাথার ফুটাই তো। ওই দেখেন, ওই দেখেন ব্যায়ামের কি দেখছেন, কাজ রেখা কি সুন্দর ব্যায়াম করতেছে। ওই ও কি ও কি, এই ব্যায়াম আমি এই জীবনে প্রথম দেখলাম। ফাইমা কিছু খাবা? ফাইমা তুমি অনেক সুন্দর, তুমি কিছু খাবা? হুম, কিছুই খাবা না? কেরে কিছু খাবা না কেরে? থতমাটা উড়াও মাইসে একটু দেখো থতমাটা।
গাইলেছেন
হ্যাঁ এই
কথা কই দেখা গাইলেছেন
আর কথা কবি মনে জানি থাকে, কবে কালকে থেকে আবি না?
আমি আমই না,
তার আপনারা চিন্তা হয় কালকে থেকে আর আসবে না। পরে একটা চাকরি দিয়েন মেয়েটারে।
আমার কাছে আসছে
কই গার্মেন্টসে না বাসায়? বাসায়
অফিস ওষুধ কোম্পানি, ওষুধ কোম্পানি,
কোন অফিসে? হ্যাঁ অসৎ কোম্পানি না অসৎ কাজ কোনটা?
ওষুধ ওষুধ ট্যাবলেট।
ও ওষুধ কোম্পানি। ট্যাবলেট বানাবি? ট্যাবলেট বানাবি আর কতটি খাবি, ঠিক আছে?
কথা না কথা না কয়ে মানুষ বাঁচতে
ভিটামিন বানাই তো খাই না।
কথা ক, সুন্দর করে কথা ক, ভদ্র ভাষায় কথা বলো না। খরচ তো বাসায় মানুষের লাগে এইভাবে মেশে কথা কয়। আজকে হঠাৎ করে যদি আমাদের কারখানায় একটা মানুষ যদি আসে, যে বন্ধুরা আমার ইউটিউব থেকে যদি কোনো বন্ধুরা যদি আসে, আইসা যদি বলে আমি ফাহিম আপুর সাথে রূপা আপুর সাথে সাক্ষাৎ করতে চাই, তাদেরকে আমি বাইরের রাস্তায় দাঁড়া করে রাখবো?
না
হ্যাঁ
কেন?
কেন দাঁড়া করে
এই গেঞ্জি পরে পাগল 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 সেজে কি মানুষের সামনে যাবি? হ্যাঁ, ও বোরকা পরে মানুষের লগে দেখা করতে যাবা না?
বোরকা পরালাম লগে লগে।
ক্যামেরার সামনে খোলামেলা বইতে পারবা, আর মানুষ হলে বোরকা পরবা তাড়াতাড়ি।
আমরা তো অনেক কয়দিন বেশি গরম দেখে পড়তেছি না,
ওহন গরম আগে থেকে অনেক কমছে।
জান থ্রি পিসই পড়ামো। আমি দামই না
ও তুই তো আবি না আবার, ঠিক আছে।
ওরে কোন বেশি
এ রূপা, ওই তাই আইবি না, তোরে বেশি করে কইতে কইছে, তুই আবি না?
আমরা
আচ্ছা ঠিক আছে। কালকে আমরা কি খাবো জানো? খুদের চালের ভাত খাবো, শুটকি ভর্তা খাবো। রূপা খাবি?
খাই না।
খাবি না? তাই যা, তোকে হাত মোনা যা, কোনো কিছু আর তোকে হাত মোনা, ঠিক আছে?
আচ্ছা
খাইলে কি খাস ক? না, দুই একটা জিনিস হাত দিয়ে যদি তোরা খাস, খাইলে কি খাস ক?
আইলে তো কিছুই খাই না।
খাইলে গু খাস, ক্যামেরার সামনে
না
কে কে এটা কিছুই খাই
স্বীকার কর। তাই কি খাস?
মানে আপেল
আপেল।
আপেল খাম।
আল্লাহ রে, হাত মানে আপেল খাইবো, খবর লইছে। খাইতে কোনো কাম আছে না, আপনাকে আপেল খাওয়াই আমি।
আমরা খাবে।
মনে রাখি যা, জীবনে তোকে আর কিছু হাত মোনা। আর এই যে ও আমাদের অফিসে নতুন,
আমার মিম
ওর নাম মিম।
পচা ডিম।
আর ওই যে এও কিন্তু আমাদের অফিসে নতুন,
এখানে হলো তানিয়া।
না বলে তানিয়া ফাইমা পরিচয় করাইতেছে। থাক, তার সাথে পরিচয় আমরা অন্য একদিন হব, ঠিক আছে?